রেফারি সাহেব, আপনাকে কেন আনছি আপনি জানেন?
না,
আগে আপনার অভিজ্ঞতা পেশ করেন।
আমার অভিজ্ঞতা হলো আমি অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, তারপরে অনেক জায়গাতে আমি বিশ্বকাপ নিয়েছি রেফারি করি।
গুলিস্তান, আশুলিয়া, মালয়েশিয়া সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো ভালো ভালো জায়গা।
যাক, আপনার অভিজ্ঞতা আছে। এখন এলো পরিচয় করে দিই, সে হলো আমার বউ, আমার বিবাহিত স্ত্রী।
হ্যাঁ, আপনার বউ। হ্যাঁ, আচ্ছা, খেলাটার উদ্দেশ্যটা কি আমাকে বলেন।
খেলাটা পরে হইতেছি, সাবজেক্টটা আগে নেন।
হ্যাঁ বলেন। নেন।
সে আমার কাজে কামে বাধা দেয়।
এলো,
হ্যাঁ, আমার একটু বদভ্যাস আছে, বাইরে গেলে একটু পরকিয়া করতে চাই, সে এতে বাধা দেয়।
তাই নাকি? ভালো ভালো ভালো। তাই তাই নাকি?
আচ্ছা আপনি বলেন, এক তরকারি কয়দিন ভালো লাগে?
বারবার ভালো লাগে না, ঠিক।
কারেক্ট? আচ্ছা, এখন তাকে আমি তালাক দিব, তার কোনো দোষ খুঁজে পাইতেছি না। এখন চিন্তা করলাম তার একটা দোষ তো খুঁজে পাইতে হবে তালাক দিতে হলে।
অবশ্যই।
আজকে তার সাথে আমি পাঞ্জা লড়বো।
মাঞ্জা পাঞ্জা, হ্যাঁ
পাঞ্জা, এটা আপনার রেফারি, আপনার সাক্ষী, ও তো আবার সাক্ষী ছাড়া কিছু মানবে না।
অবশ্যই।
এখন সে যদি আমার এই পাঞ্জা খেলা হাইরা যায়, তাকে আমি তালাক দিব, আর ডাইরেক্ট।
অবশ্যই, একবার ডাইরেক্ট। ঠিক আছে,
আর যদি আমি হাইরা যাই, সে আমার পাশে দুটো লাথি মারবে ডাইরেক্ট।
ডাইরেক্ট।
এখন সে রাজি আছে কিনা তাকে জিজ্ঞেস করেন।
Excuse me madam, আপনি কি রাজি?
Yes, হয় রাজি।
হয় রাজি।
তাইলে আমরা খেলা শুরু করলাম।
হ্যাঁ আসেন।
আপনি বাঁশি দেন
না আগে ঠেলাঠেলি করিয়েন না, আগে হাত দেন।
না, বাঁশি দিলেন আমরা শুরু করব। রেডি?
হ্যাঁ আগেই ঠেলাঠেলি করিয়েন না, ঠিক আছে? আমি পাশে ফু দিলে ঠেলাঠেলি করিয়েন।
হ্যাঁ রেডি।
হ্যাঁ ঠিক আছে।
রেডি?
শোনেন একটা কথা কই, এই ঠেলা কিন্তু জিততে হইব, নইলে এই ঠেলায় যদি হারিয়ে যান আপনার সংসার কিন্তু শেষ।
বলেন।
আর শোনেন আপনার একটা কথা কই, এই ঠেলার ভিতরে পুরান তরকারি বাদ দিয়ে নতুন তরকারি আনতে হইব, চলে জোর রাখেন।
বলেন। You right. বাঁশি বাজান।
হ্যাঁ রেডি?
রেডি?
এই সংসারে থাকতে পার পাশা লাত্তি দিতে হইব ভাবি। ভাই জোরে ঠেলেন, নতুন তরকারি নলে হাইতেন না। এদিকে এদিকে ঠেলেন ভাবি, এদিক নিয়ে আসেন। ভাবি আ করে গেছে, ভাই দাঁত কিরমির করতেছে, সেই কোথায় আছে পিছন থেকে ব্যাকগ্রাউন্ড ফাটি যাক, সমস্যা নাই। ঠেলেন ভাই, ঠেলা দেন, ঠেলা দেন, কোথায়? হ্যাঁ
হয়ে গেছে, বাইচা গেছি, তালাক দিয়ে দিব, সে চলে যাবে।
হুম হুম হুম
কি কি এর তালাক?
আমি
কোনো তালাক চলবে না। এক ফিরে কোনো হয় না, এক ফিরে বারবার দুইবার আরেকবার হইবে,
হ্যাঁ না তা ঠিক আছে, আর একটা আবদার আছে না, আপনি ডাইরেক্ট তালাক দিয়ে দিবেন, আপনি একবার খালি হয়ে যাবেন, নতুন তরকারি খাইবেন, তাহলে তারও তো একটা আবদার থাকতে পারে, আবদারটা ঠিক আছে।
এ কি কথা কথা হইল?
আরেকবার।
যতবারে দে ততবারে হারবি, কারণ আমি পুরুষ।
দেন ভাই, ভাই জিততে হইব, পুরুষের মান রাখতে হইব ভাই। ভাই কোথান, ভাই জোরে কোথায় হালান, কোথান দেন ভাই।
ও মা,
এইবার হ্যাঁ, এইবার তোমার দুগ্গা পাশা ইচ্ছা মতন খিচ্চা লাগতি মারবো আগ্গ ওডো।
কিসের পাশায় লাথি দিবা? তোমাকে আমি একবার হারাইছি, তুমি আমাকে একবার হারাইছো, অতএব সমান, লাথিও ক্যান্সেল, তালাকও ক্যান্সেল।
হ্যাঁ হ্যাঁ সমান সমান,
কিন্তু না, আমি তোমাকে হারাবো, আমার কিছু শক্তির প্রয়োজন আছে।
দেন দেন তিন দেন।
এই মিয়া, তিন দেন না, একটু বাইরে যাবার সুযোগ দেন। আমি বাইরে যাই 10টা হাঁসের ডিম সিদ্ধ করে খাবো, 3 কেজি দুধের আধা কেজি করে জাল করে খাবো, তারপরে দুম্বার মাংস খাবো, খাই আইসা তোমাকে হারাই আমি তোমাকে তালাক দেবই।
বাইরে যাবেন না?
শাট আপ মাউ গল্প মাউগা, তোমার ডিমেরও খাওয়ার দরকার নাই, তোমার দুধেরও খাওয়ার দরকার নেই। তোমারে বহু ডিম দুধ খাওয়াইছি তোমার সংসারে থাককে, কিন্তু খাওয়াইয়ে কোনো ফায়দা হয় নাই। না প্রেম ভালোবাসা কোনো কিছু তোমার মধ্যে নাই, তোমার মধ্যে খালি সোগা আছে, সোগা, ঠিক আছে? এই সোগা লইয়া মুইও আর থাকতে চাই না। তুমি মোরে তালাক দিতে চাইছো না, তোমার তালাক দেওয়ার কোনো প্রয়োজন নাই। আজ গো এখন এই মুহূর্তে মুই তোমারে তালাক দিয়ে এরপর তোমার বাড়ি থেকে চলে যাব।
আলহামদুলিল্লাহ, আমি খুশি হইলাম।
হ্যাঁ
রেফারি সাহেব, আমি সাকসেস। স্বইচ্ছা আমাকে তালাক দিতে চাচ্ছে।
খমস বেতুমিস, তালাক এখনো দেই নাই, খুশি হওয়ার কোনো কারণ নাই, যে কোনো
কারণ নাই, হ্যাঁ
না দিবা তো?
সময় মোর ঘুরে যাইতে পারে।
নাও দিতে পারে।
তাইলে আগে সাফা মেরে লাভ নাই। কি ডিসিশন নেব?
এখন তালাকটা দিমু, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক।
বাহ বাহ, আমাদের সংসদে পাশ হয়ে গেল। আমার গিন্নি আমাকে তালাক দিয়েছে, আমি আজ থেকে মুক্ত।
থাক মুক্ত, তোর পাশে লক্ষ্মী মারা দরকার।
ভাই নতুন তরকারি খাইবার তো আমরা বা হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি তো আজকে তো না আমার ওস্তাদ, বুঝছেন?
কেন
এই পদ্ধতিটা আমি এখন খাটাবো। শালি প্রতিদিন বাপের বাড়ি দমক দাস, আজকে কার দমক দিবি? আমিও যাই এই কুস্তি খেলি এখন।
কুস্তি খেলি আপনি?
পাঞ্জা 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 খেলে মাঞ্জা করে দিমু, বাইগুন তালাক।
পাঞ্জা খেলে? বাপরে, যান আপনিও যান।
টাকা পয়সা কিছু লাগবে না, আবার কাজে লাগলে ডাক দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
বাইগুন তালাক।
হ্যাঁ হ্যাঁ, আহ খুশি আর খুশি, শান্তি পেলাম। শালা মারানি রেখে দাইছি। মনে বড় আশা ছিল তোমাকে শোনাবো গান, এতদিনের আশা হলো পূর্ণ। এই ফুল চৌধুরী, ফুল বাইরে আসো। ওহ আসো আসো,
আয়া পড়ছো?
আয়া পড়ছি মানে সুখবর। তোমার সতীন বলতে পৃথিবীতে আর কিছুই থাকলো না।
মানে বুঝি নাই।
তুমি আমাকে বলেছিলে না যে কোনো ভাবে তোমার বউকে ডিভোর্স দাও, তাইলে আমি তোমার সাথে আছি। ব্যাস আজকে পাঞ্জা খেলা ধরছি, পাঞ্জা খেলাতে হারাইছি, হারাইয়া তালাক দিয়ে দিছি। ঠিক?
এই কি বাড়তে আছে নাকি চলে গেছে?
আরে গেছে গা, কখন চলে গেছে, তোমার রাস্তা একদম ক্লিয়ার।
বাহ দারুণ, এই তুমি একটা বীর পুরুষের মতো কাজ করছো। এখন তো রাস্তা ফাঁকা, তাইলে কি বিয়েটা আজকেই করবা নাকি পরে?
আরে তুমি যখন বলবা বিয়ের আগে চলো, আগে আমরা একটু হানিমুন করি, বাসর করি, বিয়ে তো কইরা ফালাইলে শেষ। কোথায় কোথায় হানিমুন করব, কোথায় যাব? প্রথম আমরা যাব হানিমুন করতে হাতির ঝিল, তারপরে যাব হানিমুনে পদ্মা সেতু, সব জায়গায় হানিমুন করবো। ওটার টাকার ব্যবস্থা করে ফেলেছি। দেখো এই যে 1 লক্ষ টাকা পরে দিবা, আগে ধরে দেখো, বাস ছেড়ে দাও।
আমার হাতে দিলে ভালো হয় না?
এই টাকা মনে করো তোমার, আমার সবকিছু তো তোমার, তুমি বুঝো না কেন?
হ, তোমার সবকিছু যেমন আমার, আমার সবকিছু তো তোমার। তাইলে এখন চলো আগে যাই।
কোথায় যাব? আগে ঘরে চলো, তোমার সাথে একটু প্লাস টু করিতি।
না, আগে আমরা কাজী অফিসে যাই, তারপরে ঘরে যামুনি।
ওরে বুঝে না মূর্খ নারী, বিয়ের আগে ইষ্টুকুলু করাটা অনেক ভালো। ইষ্টুকুলু ইষ্টুকুলু, চলো ঘরে চলো। কোন হালার পাহালারে কেডা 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 লাঠি ঠেকাইলো কেডা?
একদম কপাল বরাবর গুলি করে দিব। আমি আমি
এই ফকিরের ফোলা, এখানে হঠাৎ করে ভিক্ষা চাইতে আইয়া পড়ছ, যে হুনছ আমার কাছে 1 লাখ আছে, তখনও সাহায্য দেন আইয়া পড়ছ। কে মারা গেছে, তোর মা না তোর বাপ?
না, আমার কেউ মরে নাই।
তাইলে তুই আমার প্রেমে বাধা দিচ্ছিস কেন? এটা কি তোর মা লাগে?
তোর মা লাগে, আমার বউ লাগে, my wife.
My husband.
Yes.
C C C C, তোমার রুচি এত খারাপ। হ্যাঁ, কাউয়ের মতো চেহারা, এটা তোমার স্বামী? তুমি এরকম সুদর্শ চেহারা থুইয়া এটার লগে যাইবা?
আমি তো চেহারা দেখে হ্যাঁ ভালোবাসি না, রোমান্টিক আছে তাই।
তো আমার কাছে রোমান্টিকের কি অভাব আছে বলো?
অনেক কিছুর অভাব আছে, খাটাসের করে খাটাস।
আমার সর্বনাশ হয়ে গেছে, আমি তোমারে পাওয়ার আশায় আমার বড় তালাক দিয়ে দিছি।
আচ্ছা তুই তালাক দে না, তুই বউরে ছাইরা দিয়া তুই বাদামার মতন করবি, এটা তোর ব্যক্তিগত ব্যাপার।
বাইরে হেরে পাওয়ার আশায় আমার বড় আমি তালাক দিছি। হে তো বলছে আমার কোনো স্বামী নাই, আমি ইনটেক, আমি অবিবাহিত, তাই তো আমি তার সাথে প্রেম করতেছি, পরকীয়া করতেছি। এখন হট করে আপনার মতো একটা কাউয়া স্বামী করতে গিয়ে হাজির হয়ে গেলেন।
আচ্ছা, এই কাউয়া যে কত বড় কাউয়া, ডাক কাউয়া ছিল, যে তোমার বড় ফাক্কা, ওই ফাক্কা দিয়ে তোর এখন উড়ে এলো। আচ্ছা বাদ দে কথা, তোর ব্যাপার তুই জানোস। আচ্ছা ও এখানে এসে তোমার লগে কি কি করছে আমার একটু কত?
বেশি কিছু করে নাই, একটু হাতটা ধরছে, যাতাযাতি করছে, দুইবার র্যাপ করে দিছে,
হ্যাঁ নাউজুবিল্লাহ, কবর র্যাপ করলাম, হেরে তো ধরেও দেখলাম না আমি।
দুইবার।
পুরুষ পোলা মানে আমরা তো পুরুষ জাতি, আমরা পুরুষ জাতি কাম শেষ হলে দুনিয়া জাতি সব কিছু ভুলে যাই।
হ্যাঁ
হ্যাঁ তুই কাম শেষ কইরা এখন ভুলে গেছিস গা। আমি তো তোর নামে মামলা দিব, মকদ্দমা দিব। তুমি এক কাম করতো, 999 ফোন দাও, ফোন দেওয়া পুলিশ হইতে কও, র্যাব হইতে কও, আর্মি হইতে কও, সিআইডি হইতে কও, গোয়েন্দা হইতে কও, ডিবি হইতে কও, সবটি দিয়ে তোর ডিবিতে ভাই খাও।
ভাই, এত ভাই নিয়ে আইলে তো আমি বাঁচুম না ভাই। যেহেতু আপনার বা পরিচয় হয়ে গেছে, আমি আর ওর দিকে তাকাবো না, আমার ক্ষমা করে দেন, আমি চলে যাই।
হ্যাঁ আর রাখো, আজকে তোমার আমি ছেড়ে দেবো, তুমি আরেকবার বউরে নিয়ে এই কামটাই করবা। তোমার তো এত সহজে ছাড়বো না, ছাড়তে পারি একটা শর্তে, 3 লক্ষ টাকা দিলে আমি তোমার ছেড়ে দেবো।
কোন শর্তে ভাই? কেন ভাই 3 লাখ কেন দেবো?
আরে আমার বউরে তুমি ধর্ষণ করছো, মানে রেপ করছো, আর তোমার এমনি ছেড়ে দেবো তা তো হইতে পারে না।
আমি তো শুইয়াও দেখি নাই, কি দুইবার রথ দর্শন করছি।
কত বড় মিছা কথা, আপনি একটু আগে আমারে জোর করে ধর্ষণ করেন নাই?
হ্যাঁ
হায় হায় রে, এ তো ফাইসা গেলাম, আমার বড় অভিশাপ লাগছে, ফাইসা গেছি।
হ্যাঁ ফাইসা গেছো একদম।
ভাই আমার কাছে তো 3 লাখ নাই,
কত আছে?
আমার কাছে 10,000 টাকা আছে।
কানে 4 ইঞ্চি নিচে কনসার্ট বসাই দিব।
মিথ্যা কথা, এর কাছে টাকা আছে, একটু আগে আমার টাকার বান্ডিল দেখাইছে, মোটামুটি 2 লাখ তো হইবই।
কত দেখাইছে? 2 লাখ। 2 লাখ ওটা দিয়ে দাও।
টাকা দিতে পারুম না, বেশি বাড়াবাড়ি করলে আমার একজন কিন্তু আইনের মানুষ আছে, আমার চাচা কিন্তু চৌকিদার, হেরে ডাক দিমু।
না কোনো কাম হইতো না, আমার ইয়াত লাগাই দেবো। আর তুমি যদি বেশি বাড়াবাড়ি করে তুমি 999-এ ফোন দিয়ে দিবা।
লাগাও।
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ভাই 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 ফকড়া দিন ভাই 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 বিশ্বাস।
পকেট আর দিতাম না কে?
ভাই আমার শেষ সম্বল, এটা দিয়ে আমি ঘুরবো ফিরবো খাবো ভাই, এটা দিয়ে ঘুরবো, আমার তো ঘরে কেউ নাই
কি করবা? তুই এখন যাবি না? আমি 999 আবার ফোন দিব।
ভাই। টাকাটা দিয়ে দেন।
আমি ফোন দিতাছি।
একটা দেখ দিব খাবার তোমার নিচে নাড়ার করে নাড়া বুড়া খাড়া। আচ্ছা পাইছো
পাইছি, কিন্তু এখানে আমার একটা কথা আছে।
কি কথা?
তুমি আমারে দিয়ে এরকম একটা কাজ করে এলাকায়,
আরে এরকম কাজ না, এই তো সামথিং, আমার আরো কিছু কাজ বাকি আছে, প্রতিশোধ।
কিসের প্রতিশোধ বুঝলাম না।
বুঝবা না তুমি, করতো করতো দেখি ওই কই যায়।
আচ্ছা ঠিক আছে।
কান্দ কেন মন, কান্দিয়া কান্দিয়া যাইব আমারও জীবন রে, এ কি কাম করলাম আমি রে, ও মন রে কান্দ কেন মন।
কি ব্যাপার হারুন ভাই, কি হইছে আপনার?
টাইসন, তোকে বলা যায় দুঃখের কথা, কারণ তুই আমার ছোটকালের বন্ধু।
হ্যাঁ, দুঃখের কথা?
আমি বড় বিপদে আছি রে টাইসন।
কি এর বিপদ? তোমার আবার বিপদ হইলো কোত্থেকে?
আমি এক মাইয়ার লগে প্রেম করছিলাম না বুঝা, জানতাম না ওই ডাইনির স্বামী আছে। ডাইনি আমারে প্রবলেম দেখাইয়া ওরা স্বামী স্ত্রী যুক্তি কইরা আমার থেকে 1 লক্ষ টাকা নিয়ে গেছে। শুধু টাকা ন, আরো অনেক বড় ক্ষতি হয়ে গেছে। ওই ডাইনিরে পাওয়ার আশায় আমি আমার বোরে মানে তোর বাবেরে তালাক দিয়ে দিছি। এখন আমার একুলো গেছে, একুলো গেছে, টাকাও গেছে, আমার আর কোনো কুল নাই রে টাইসন।
শোনো, তোমার আমি একটা কথা কই, তোমার মতো এরকম একটা ভদ্র ফ্যামিলির পোলা, এত জ্ঞানী গুণী লোক, তোমার বয়স তো কম হয় নাই, তোমার তো অনেক বয়স হয়েছে, তারপরেও তুমি এত বড় একটা ভুল কাজ করছো। শোনো, তোমার আমি একটা কথা কই, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফাঁদ হইছে নারী ফাঁদ। এই ফাঁদের মধ্যে যে পড়ে সে জীবন আর সোজা হয়ে দাঁড়াইতে পারে না।
আমি তো ব্যাকা হয়ে গেছি।
শোনো, একটা মানুষ যদি অসুস্থ হয় তাহলে টাকা দিয়ে সে সুস্থ হইতে পারবো, আর একটা মানুষের কাছে যদি কোনো টাকা পয়সা নাই থাকে, সে যদি নিয়মিত কাজ কাম করে খায় তার কাছেও অনেক টাকা হয়। আর যে নারীর ফাঁদে পড়ে চরিত্র নষ্ট হয়ে যায়।
বাইরে আর লজ্জা দিস না, ভুল করে হালাইছি। ভুলের কি মাসুল নাই, একটা বালা বুদ্ধিতে এখন তো আমার সব কুল গেছে।
শোনো, আমি তোমার একটা কথা কই, তুমি এই সমাজের মধ্যে একটা মূল্যহীন মানুষ, তোমার সাথে বুদ্ধি তো দেওয়া দূরের কথা, আজকের পর থেকে তোমার লগে আমারও কোনো সম্পর্ক নাই।
না না না, এটা হইতে পারে না, তুই আমার বন্ধু, তুই আমার এবার ফর করে দিয়ে চলে গেলি, তাহলে আমার ভাষাতে কে দাঁড়াবে? কেউ তো নাই। আমি এখন কোথায় যাব? কান্দ কেনে মন, কান্দিয়া কাটিয়া যাইব আমারও জীবন রে, কান্দ কেনে।
এই হ্যাঁ কে
আপনারা তো খুঁজতেছি ভাবি। হ্যাঁ রে জানেন না, আমি একেবারে আমার মনে মনে আমার একটা ভয় ছিল।
কি এর ভয়? ভূতের ভয়?
না না না, আপনার জামাইয়ের ভয়।
পেতনি? বসজিন? হ্যালে কি এর ভয়? মোর জামার ভয় কে?
আমি তো আপনার সাপোর্টার আছিলাম, আপনারা খালি কইছি যে এই এদিকে আপনি খালি ঢেলে যান ঢেলে যান, মানে আপনার জামাই জিতা যাক, আপনি আইরা যান, আপনি আইরা গেলেই তো আপনি তালাক।
হয় তুমি দুই কুলেই আসিলা, এই কুলেও আসিলা ওই কুলেও আসিলা, মুই একটু একটু শুনছি।
না, আপনার দিকে বেশি আছে, আপনার দিকে বেশি আছিলাম।
হ্যালো ওই যে হ্যারে যে কইছিলে ভাইজান এই এক তরকারি বেশি দিন খাওয়া লাগবে, তত্তরি হারাই দেন হারাই দেন, এটা কারে কইছিলে?
এটা কইছিলাম হ্যাঁ রে আপনি যে আইরা যান এর লিগা,
এবার কি কবা হেডা কও।
আপনি আইরা গেল তো আমার একবার মনে করেন মনের ভিতরে আহ গোলাপ ফুলের আগুন জ্বলতে আছে আপনার লেগা।
হ্যাঁ কে? মোর লাগে কে?
আপনি যখন তালাক হয়ে গেছেন, আপনার তো আশেপাশে আর কেউ নাই। আপনি যদি মনে করেন যে নাই তো কথাটা ঠাস করে কইলাই, আপনি যদি রাজি থাকেন আপনারা আমি বিবাহ করতে চাই আপনাকে।
নাই, আশেপাশে নাই, কেউ নাই। বলো কাকে? মোকে?
জি দেখছি না দামি।
স্যান্ডেল দেখছো? পুরান স্যান্ডেল, দামি হইতে পারে কিন্তু স্যান্ডেলটা পুরান।
হ্যাঁ
একটু যদি কষাইয়ে গালের উপরে দেই হলে দাঁত সবগুলো খোয়াই খোয়াই জর্জর জর্জর করে নিচে নিচে পড়বে।
কার আপনার না আমার?
তোমার হালার ফালা তোর চেহারা দেখছোস?
কেন
আয় এ তোর লাগে মোর লাগে যায়, মোর চেহারা দেখছোস? মোর চেহারার মধ্যে চক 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 করতে আছে। ডেলি ভিটামিন ই ক্যাপ খাই, সেই ই ক্যাপের দাম কত তুই জানোস?
না ইক্যাপ পিকআপ সব খাওয়ামো।
হেই কিনে দিতে পারবি তুই?
শোনেন, আমি যে টেহা কামাই, আমি যদি আপনার বিয়া করি, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন দেশে যে বল খেলা হয় ওখানে আমি থাকি মনে করেন যে রেফারি, ওই জায়গায় আপনি বড় আসনটা পাইবেন, মানে বড় চেয়ারটা পাইবেন আমার বউ হিসাবে।
এইটাই তো সমস্যা, তুই বিভিন্ন দেশে যাস রেফারিগিরি করতে, আর এই যে মাঠে আশেপাশে আনাচে কানাচে কত ল্যাংডা ল্যাংডা মাইয়ে পোলারা আছে, তুই হ্যাঁ গুলো রুমে যাস, সেই খবর মুই জানি না।
আছে। আগে যাইতাম, আপনি দেখে আর না যাই না।
মাউগর পো মাউগর, তোর না বউ আছে?
থাইকা পুরুষ মানুষ 10-20টা বউ থাকতে পারে।
হালার পহালা চরিত্রহীন আর পুরুষ গো মুই দুই চোখের আগেও দেখতারি না। মোর জামাই রে সাইরে দিছি, কি লেগে ছাড়ছি? হালার পলায় আরো বিয়ে করতে চাইছিল, ওই হালার পালার চরিত্র সমস্যা ছিল এই লিগে, ওই সমস্যার লিগে মুই হ্যারে ছাড়ছি। এখন আবার তোরে বিয়ে করমু, তোর চরিত্র তো মোর জামাই চাইতেও খারাপ।
আরে হালার ফালে পরকিয়া করো একবার নষ্ট, তার চেয়ে ডাবল আমি চিন্তা করি না কি করি না, আমি ইচ্ছা কথা এই
মাউগর মাউগর ডাবল ঠিকই কইছস, এইটা হরবি নাকি স্যান্ডেল দিয়ে বাইরে আমু?
রাজি নাই তুইলে খালি একবার কবুল কইলেন ওই যাবে কন কি না।
না রাজি নাই, কইতে আসি খারা।
আসসালামু আলাইকুম।
কারে দিলি সালাম?
আপনি রে আপনি খুব ভদ্র মাইয়া।
কি লেগে? তাই না?
হ্যাঁ জি।
মা ক, মা ক,
কে আমার মার কি অভাব পড়ছে নাকি বেটি?
মাউ গল্প মা গো স্যান্ডেল খেয়ে পিটামু। তোর কত বড় সাহস, মোরে দেয় বিয়ের অফার, মুই কত সুন্দরী, ওর লাগে মোর লাগে যায়, মোর লাগে যায় তো ইয়াং পোলা।
তুই দেবি
কান্দ কেন মন, কান্দিয়া কাটিয়া যাইব আমার জীবন রে। কান্দ কে ভাই?
ভাই
আপনি এখানে?
তা আমি কোনখানে থাকবো?
আপনার সঙ্গে আমি কি শত্রুতা আমি করছি? আপনি আমার এত বড় ক্ষতি কেন করছেন ভাই?
আমি এটার একটা প্রতিশোধ নিলাম।
কিসের প্রতিশোধ? কার উপরে প্রতিশোধ? কেন প্রতিশোধ?
আরে বাবা, কেন কিসের, একবার চেহারাটা দেখা মনে করতে পারেন আমি এটা কেডা?
আপনি চেহারা দাঁড়ান তো, কোথায় যেন দেখেছি।
হ্যাঁ, এবার লাইনে আইছেন, আস্তে আস্তে আরো আইবেন। আপনি একটু মনে করে দেখেন, রাস্তার মধ্যে দাঁড় করাইয়া চারটা পাঁচটা লোক মিললে আমার ইচ্ছা মতন কইনায়া ছিনতাইকারী বানাইয়া আমার পকেট হাতায়া টাকা পয়সা যা আসলে কেউ চলে যান নাই।
ভাই আমি তো নিই নেই, নিচে তো ওই লোকগুলায়।
আপনি কই আছিলেন?
আমি দাঁড়াইছিলাম, আমি আপনার দুটা ঘুষি দিছি শুধু।
আপনি দাঁড়ায় আছেন? আরে ওই দুইটা ঘুষি দিছেন আপনি আমারে, আর কাচ্চা টাকা পয়সা লয়ে গেছে গা, তখন আপনি হেবাটা করে আটকাইতে পারলেন না। আপনি আমারে রং বোঝান, রং।
হেরাই তো চিল্লাইছে আপনি পকেট মাইর পকেট মাইর কইয়া, হাইজাকার হাইজাকার, তখন না আমি আপনার দুটা ঘুষি দিলাম।
বাবা, ঘুষিটা কি আপনি বাপের মুখে দিছিলেন? হ্যাঁ, আপনি তো ঘুষি দিলেন। বহুত সহ্য করছি আমি, বহুত দিন ধরে অপেক্ষা ছিলাম একটা সুযোগে, সেই কারণে আমি একটা নাটক কইরা এই কাহিনীটা করছি আপনার লগে। আমি তো চাইতেছি আরো কিছু করতাম।
ভাই আর বিপদে ফালাইন না, এমনি আপনার বরে দিয়ে আমার 1 লাখ টাকা নিয়েছেন, আমারে অপমানি করছেন। বাইরে এখন আমি কি করব? আপনার বউর আশাতে আমি আমার বউ তালাক দিছি, এখন তো আমার ঘরে বউ নাই, এ বয়সে বউ ছাড়া আমি কেমনে থাকবো ভাই? জান ভাই আমার একটা ব্যবস্থা করে দেন ভাই।
ও আপনি বল নাই, বসে দিছেন।
না হসাইরা দিছি।
তবে আমার জানা মতে খুব ক্লোজ আমার পরিচিত একটা মেয়ে আছে, আনমেরিড পার্সন, এখনো বিয়ে শাদী হয় নাই।
আসেনি? ও মা গো, কয় কি?
আপনি উত্তরপাড়া দক্ষিণ মুখের একটা বাড়ি আছে দেখবেন।
উত্তরপাড়া দক্ষিণ মুখে?
হ্যাঁ, দক্ষিণমুখী একটা বাড়ি আছে, ওই বাড়িতে যাইয়া আপনি আমার কথা কইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে শামীম ভাই পাঠায়, আপনার নাম শামীম না?
হ্যাঁ, আমি আপনার যাইবেন আর আমি ফোন করে কয়ে দিতেছি, ঠিক আছে?
শামীম ভাই পাঠাইছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, উত্তরপাড়া দক্ষিণ মুখী পাঠাইছে কে জানি?
মন থাকবে তো? দক্ষিণমুখী আমি ফোন করি, আপনার বাপের নাম মনে করেন, মানে কইতাছি বাবা শামীম।
ও উত্তরপাড়া দক্ষিণমুখী পাঠাইছে শামীম ভাই।
হ্যাঁ
উত্তরপাড়া দক্ষিণমুখী পাঠাইছে শামীম ভাই।
নুরজাহান।
উত্তরপাড়া দক্ষিণমুখী ঘর, এটাই তো উত্তরপাড়া দক্ষিণমুখী ঘর পাঠাইছে শামীম। কারো ঘরে তো দেই না। এ বাড়িতে ঘরে কেউ আছেন নাকি?
কে আপনি?
হ্যাঁ, উত্তরপাড়া দক্ষিণমুখী ঘর আগে এটা।
হ্যাঁ এটাই।
আচ্ছা, ফাটাইছে শামীম হালার হালা।
তো কিসের জন্য পাঠাইছে বলছে?
কি যে বলবো, মানে আমি একা জীবন সংসার করতেছি আর কি, আমার পাশে কেউ নাই, তো আমার একটা জীবন সঙ্গিনী দরকার। ওটা আমি শামীমকে বললাম, সে আপনার কথা বলেছে, মানে আমি বিবাহ করিতে চাই আপনাকে।
তো আমিও তো করতে চাই, তাই জন্য তো তাকে বলছি।
ও আপনার করতে চান, মানে বিবাহ করতে চান?
বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, আমিও বিবাহ করতে চাই।
মিয়া বিবির হাতে কেয়া করে একা কাজী। কিন্তু আমার একটা জিনিস সন্দেহ হইতেছে, আপনি এখনো ইয়াং কসকসা বাজিল বার্জিল বার্জিল, তা আমার মতে একটু বয়স্ক লোকের বিয়ে করতে যাচ্ছেন, আপনার কোনো সমস্যা হবে না?
না, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমি তো চাচ্ছি একটু বয়স্ক দেখে বিয়ে করতে, কারণ অল্প বয়সে মানুষকে আমার পছন্দ হয় না, আমার পছন্দ একটু বয়স্ক দেখে।
তাই নাকি?
হ্যাঁ
তা আরো মিলে গেছে খাবার খাব। শুনেন, আমার সংসারও কেউ নাই, সুখে থাকবেন, রানীর হালতে থাকবেন, বুঝছেন? আমার টাকা পয়সা মোটামুটি আছে, আপনি সুখে থাকবেন, অসুবিধা হইব না।
তাই যাক, টাকা পয়সা যেমন আপনি আমাকে ভালো যত্ন, মানে আমি আর চাই আমার প্রতি কেয়ারফুল থাকতে।
শিওর শিওর, আপনার প্রতি তো অবশ্য কেয়ারফুল থাকবো।
যাক, আর কতক্ষণ দাঁড়ায় কথাবার্তা বলবো, একটু বসেন আসেন।
না, আপনার কথা শুনে খুব ভালো লাগছিল।
হ্যাঁ
ওই সিনেমার একটা নায়িকা ছিল, নাম জানি মনে হয় পাপড়ি, ওর কথার সাথে আপনার কথার মিল আছে।
তাই তো, আপনাকে আমার পাত্র হিসেবে পছন্দ হয়েছে?
ও আবার কইতে হয় কথা, পছন্দ না হইলে কি আর বসলাম নাকি, সোজা খাড়ার থেকে হাইটা চলে যাইতাম।
তা আপনাকে কিন্তু আমার পাত্র হিসেবে খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, আপনার চাহিদা আছে নি? কোনো কোনো চাহিদা মানে টাকা পয়সা ধন দৌলত?
না না না, আমার এটার কোনো চাহিদা নেই, আমার চাহিদা আছে স্বামীর আদরে।
আচ্ছা আচ্ছা, খালি স্বামীর ভালোবাসা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি, কোনো টেনশন নাই।
ভাবি, এটা কোনো কাজ করলেন? আপনাদের এত দিনের সংসার, এত বছরের সংসার, এই সংসারটারে এইভাবে নষ্ট করে দিলেন।
কর্মু না তা কি হনমু, ওই চরিত্রহীনা পুরুষের লাগে কি সংসার করবো?
এই যে শোনেন, আপনারা এই যে ছোট ছোট খুঁটিনাটি জিনিস নিয়ে ঝগড়াঝাটি করে এই যে সংসারটারে যে বরবাদ করলেন, এটা কিন্তু ঠিক হয় নাই।
কোন বিষয়টা খুঁটিয়ে নাডি? হ্যাঁ, তোমার ভাই অন্য মহিলা লইয়া পরকিয়া করবে, হ্যাঁ আর একটা বিয়ে হরবে, এইগুলো খুঁটিনাটি বিষয়। খুঁটিনাটি বিষয় তো মেলা সহ্য করছি, আর মোর মতন নম্র ভদ্র মাইয়া তুমি 10 গ্রামে পাবা? হ্যাঁ, অনেক কিছু সহ্য করছি, সহ্য করে একদিন সংসার করছি, কিন্তু আর সম্ভব হয় নাই, এর লিগেই ডিভোর্স দিয়ে চলে যাইছি।
দিয়েছেন তো ভালো কথা, কিন্তু এই যে আমি একটা কথা কয়ে দিই, আপনার স্বামী আপনার ডিভোর্স দিয়ে যার কাছে গেছিল সে একটা প্রতারক নারী, সে আপনার স্বামীর কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারাই দিছে। এখন আমার কাছে দুঃখ প্রকাশ করছে, এই কুলো গেল সেই কুলো গেল।
ঠিক আছে, ঠিক, এককাল খুশি হয়েছি, কারণ ওইরকম পুরুষের কপালে ওইরকম সিটের ব্যাপারই জোটবে।
শোনেন, তাহলে আপনারা আমি একটা সুন্দর খবর দেই, সেই খবর শুনলে আপনি মাথা ঘুরায় পড়েও দেখতে পারেন।
কি সুন্দর খবর। আয়
অবশেষে আপনার স্বামী আরেকটা মেয়ের কাছে গেছিল, পরে জনগণ দইরা পিড়াইতে পিড়াইতে একবারে মাইরা ফেলাইছি।
আকাশ কি, হ্যাঁ পর হাসপাতাল কি ভর্তি হইছে?
হ্যাঁ, একবারে মরে গেছে।
না, হইতে পারে না, মুই ডিভোর্স দিছি এতে কি হইছে, কিন্তু হ্যাঁ তুমি ভালোবাসি, হ্যাঁ মরে গেলে কোন জায়গায় মরছে,
আপনি তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, ওই যে নূরজাহান গো বাড়িতে।
কোন জায়গায় মরছে? তুমি আমার লাগে।
আমি যাবো না তো।
হালার পুত, তুই আমারে কতগুলো মানুষে দিয়া মাইর খাওয়াইছ, আর তুই কইছ আমার চাবাটার মধ্যে, ও রে 15টা দিন আমি এটার বুকে ভুগছি, আমার আলু হয়ে গেছে গা, আমি সেটার প্রতিশোধ নিলাম।
কমে মোর জামাই কমে।
ওই যে হারুন ভাই, হারুন ভাই,
হ্যাঁ কি হয়েছে মোর জামাইর?
লুচ্চামি করছিল, হ্যাঁ বলে ধরা খাইছে, গণ ধুলাই খাইয়া কাইতে গেছে এবার।
হ্যাঁ মরে গেছে।
হ্যাঁ মরে তো গেছে, গণ ধুলাই খাইছে না।
আরে মাহবুদ রে, তুমি এই পেলে মল্লা, কত করে কইলাম মাইয়া মানুষের লাগে লুসামি কইরো না, বদমাইশি কইরো না, একটা বিপদে পড়বা। তোমার এই লুসামি বদমাইশির লেগে মুই তোমার জীবন থেকে চলে গেছি। আর আইজ গো তুমি মানুষের কাছে গণদোলানি খাইয়া এইভাবে মরে সাগাইয়া রইছো। আরে মাহবুদ রে,
আল্লাহ,
ভাবি হারুন ভাই তো মরে নাই।
তুমি মারো নাই?
ভাবি মানুষ সহজ কথা মরে না।
হ্যাঁ ওডো ওডো ওডো
হারুন ভাই,
আল্লাহ গো,
ওডো,
বসো তুমি বসো, আমার মাফ করে দিও, তোমার সাথে কত অন্যায় করছি। তুমি রাগে ক্ষোভে তালাক দিয়া দিছ। আমি জানি মেয়ে মানুষ তালাক দিলে হয় নাই, কারণ আমি তোমার তো তালাক দিই নাই। তুমি আমার এখনো বাঁধে আছো, তুমি আমার বউ ঠিকই আছো। শুনো, আমার অন্যায় হয়ে গেছে, তোমার মতো একটা সুন্দরী বউ ঘরে রাখা আমি বাইরে পরকিয়া করতেছি কাল নাগিনীর সাথে। এই যে একটু আগে নাগিনী আমার নাকে মুখ করে কি জানে ফুদিছে, আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি।
শয়তানের মুদ দিছে বুঝছো? শুনছি শয়তানের না মুদ না, শয়তানের নিঃশ্বাস। শয়তানের নিঃশ্বাস দিলে মানুষ বলে অজ্ঞান হয়ে যায়, কিন্তু মুই তো ভাবছি তুমি মরে গেছো। তুমি যে কও আর হ্যাঁ কও, তোমার যতই ডিভোর্স দেই কিন্তু তোমার প্রতি তোমার একটু হইলেও ভালোবাসা আছে, মেলা ভালোবাসা আছে। এর লিগে হুইন না, যখন শুনছি তুমি মরে গেছো এর লিগে দৌড় পেরে আইছি।
না মরি নাই।
কিন্তু কিন্তু একটা জিনিস বুঝলাম না, এই ব্যাটার লাগে তোমার কি সম্পর্ক? কি এর প্রতিশোধ নেওয়ার কথা বলতে আছে?
এই শালার বেটার নাম শামীম। এরা একদিন পকেট মার কই আমরা মারছিলাম রাস্তার মধ্যে, আমি দুইটা ঘুষি মারছি জোরে জোরে। হালার হালায় প্রতিজ্ঞা করছে আমার থেকে প্রতিশোধ নিব। তো এর মধ্যে হের বরে দিয়া অ্যাক্টিং করাইয়া আমার লগে পরকিয়া করাইছে। আমি 1 লাখ টাকা লই গেছি এর পরে বিবাহ করার জন্য। পরে শুনি হালার বউ চক্রান্ত কইরা আমারে পুলিশ ধরাই দিতে কয়, আমি টাকা রেখে দিছে, আমারে পড়াই দিছে। কিন্তু আমার বন্ধু এই যে টাইসন, সে আমার দুঃখ বুঝলো না, সে আমার দুঃখ দুঃখ করে তাড়াই দিল। পরে আবার শামীমটা পাইছি, পাওয়ার পরে হালার ফাল আমার কয়, আমি গেলাম বাইরে, আমার আশেপাশে কেউ নাই, আমার বউ নাই, আমি এখন বিধবা হয়ে গেছি, আমার একটা উপায় দে, কি করতাম। পরে আমার কয় অমুক জায়গায় কি দক্ষিণ বাড়ির উত্তর বিড়া, উত্তর বাড়ির দক্ষিণ বিড়া কয়ে ভাড়াই দিছে মাইয়া এটার কাছে।
মাইয়া এটা রোমান্টিক কথা টথা কইয়া মাইয়ার কোনো মানে লাজ শরম নাই, মুখে দিয়ে যা আইয়ে তা কয়। আমি বুঝে গেছি এটা 2 নম্বর। ওরা আর মুখের মধ্যে করে কি জানে মারছে বালুর মতো। আমি অজ্ঞানে পড়ে গেছি, আর কিচ্ছু জানি না।
শোনো, তোমার একটা কথা কই, তোমরা পুরুষ মানুষ ঠিক আছে, এই লিগে যে যা ইচ্ছে হাইয়া করবা হ্যাঁ কিন্তু ঠিক না। তোমরা অনেক পুরুষ মানুষরা কি করো জানো, ঘরের মধ্যে যতই সুন্দরী বউ থাকুক না কেন, তোমরা বাইরে অন্য মাইয়াগুলোকে পরকিয়া করার চিন্তা ভাবনা করো। এই লিগে তোমারে বলতে আসি, শোনো, ঘরের বউর কাছে যে সুখ যে শান্তি পাবা, ঘরের বউ তোমার সবসময় ভালোই চাইবে, কিন্তু বাইরের মাইয়েরা কোনো দিনও ভালো চাইবে না। হেরা কি করবে জানো, তোমাকে দাইতে টাকা পয়সা তারপর মার্কেট মার্কেট করার লেগে এইরকম চিন্তা ভাবনা করবে, তোমাকে কিভাবে টাকা পয়সা খসান যায় সেই চিন্তা করবে। আর ঘরের বউরা সবসময় স্বামীর কিভাবে উন্নতি হয় সেই চিন্তা করে। এই লেগে এই যে দেখো তুমি মোরে মারছো, কত অত্যাচার করছো, মুই কিন্তু চলিয়ে যাই নাই, খালি তালাক দিছি কি লিগে জানো, তোমারে বুঝাইনের লিগে যে বাইরা কি সুখ আর ঘরে কি সুখ। মুই তো জানি যে মাইয়া মানুষ তালাক দিলে কিছুই হয় না, এই লিগে তোমারে বুঝাইছি, আর তো বুঝতে পারছো।
আমি বুঝা গেছি। চলো তোমার সাথে একটা ছবি দেখবো।
আর এই যে হারুন ভাই, এই লোকটারে কি করবেন?
এই লোকটা যে অন্যায় করছে আমি কিছু করুম না, তোর ছোট ছোট পা দিয়ে দুটো লাথি দিয়ে দিস. চলো।
চলো।
থাক, ওনার কথা রাগ করে না। হ্যাঁ।